নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সন্ধ্যাবেলা একটু মনটা খারাপ করছিল, কি করব। তো তারপরে দুজনে একটা বুদ্ধি করলাম, তো চলো দুজনে রেডি হয়ে টোটো ধরে বেরিয়ে পড়লাম স্টাইল বাজারে। তো স্টাইল বাজারে কি কি কিনি প্লিজ তোমরা কিন্তু ফুল ভিডিওটা দেখো যে আমরা কি কি কিনছি। তো আমি তো আমার পার্সটা ধরে দিলাম ওর কাছে। তো তারপরে আমার নাতনির জন্য, আমার জন্য কিছু না, আমার নাতনির জন্য প্যান্টগুলো দেখলাম, মানে প্যান্টগুলো খুব ভালো লাগছিল, তো আমিও নিয়ে নিলাম। তো খুব সুন্দর লাগছিল। আর এইদিকে ফ্রকগুলো আর চুড়িদার কুর্তিগুলো সব তোমার দিদিভাই দেখছিল আর আমিও দেখছিলাম, কিন্তু নাইটিগুলো চুড়িদার কুর্তিগুলো খুবই ভালো ছিল। তো চুড়িদার কুর্তিগুলো দেখতে দেখতে একটা কুর্তি দেখলাম, ওইটা আরও সুন্দর লাগছিল, মনে যেন সবগুলোর থেকে যেন মনে হচ্ছিল ওইটাই ভালো। তো তুলে আমি আবার একটু খুলে দেখলাম, আর তোমার ছদ্দি ভাই বললো সত্যি কুর্তিটা কিন্তু খুবই ভালো। আর তোমাদের কার কার ভালো লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাও। তো এইদিকে দেখো নাইটিগুলো আছে, নাইটিগুলোও কিন্তু খুব ভালো আর এর কাপড়গুলো সত্যিই খুবই ভালো। তো এইসব দেখার পরে চলে আসলাম, বললাম কিছু নেবো না। তো আমরা এখন style Bazaar থেকে বেরিয়ে পড়লাম। দেখো বিলগুলো চেক করছে আর ব্যাগের ইয়েটা খুলে দিল। তো আমরা স্টাইল বাজারের বাইরে চলে এসেছি। তো এইবার আমরা অন্য দোকানের দিকে রওনা হব।
পরিষ্কার পথ ধরে বাজারে এসছি, এখন গলিগালার মধ্যে দিয়ে যাব, নাহলে অনেকটা হাঁটতে হবে। আর টোটো ধরলেই কুড়ি টাকা খরচা, খরচা বাঁচানোর জন্য
টোটো ধরলেই কুড়ি টাকা খরচা, কুড়ি টাকা এক একজন, আর দুজনা হচ্ছে কি চল্লিশ টাকা খরচা।
চল্লিশ টাকা খরচা। তো এই চল্লিশ টাকা
তার থেকে বিকেল টাইমটা একটু হেঁটেই চলে যাই,
আবার গলিগালার মধ্যে দিয়ে দেখো তাড়াতাড়ি হবে বলে।
আবার গলিগালার মধ্যে দিয়ে তাড়াতাড়ি হবে বলে।
কি অন্ধকার, তাও একটু লাইট লুইট একটু বাড়ি বাড়ি জ্বালানো আছে তাই না, বলে বলে হাঁটতে সব বড় লোক বড় লোক ঘর বাড়ি দেখো দুপাশ দিয়ে।
হ্যাঁ, দুপাশ দিয়ে সব দালান দালান বাড়ি।
এরকম জায়গাগুলো বেশ ভালোই লাগে বলো,
তো আমরা তো গ্রামে থাকি, এইখানটা আসলে আমাদের তুমি যতই বলো তোমার এখন ভালো লাগছে, কিন্তু তখন আর ভালো লাগবে না। তখন হ্যাঁ, তখন বলবে কি হ্যাঁ আমাদের এই গ্রামই ভালো ছিল,
থাকতে ভালো লাগবে না, কারো বাড়ি যাওয়া যাবে না। অন্ধকারে দেখছো, দেখে দেখাও যাচ্ছে না।
দেখাই যাচ্ছে না কিছু,
এর মধ্যেই তোমাদের সাথে গল্প করছি, কুচকুচে লাগছিল, এখন একটু ফর্সা ফর্সা লাগছে।
ফর্সা ফর্সা লাগছে,
আর আমি দেখো বিলগুলো পর্যন্ত ঢুকাইনি, এইভাবে বিল আর এই যে টাকাটা ফেরত দিয়েছে সেইভাবেই নিয়ে যাচ্ছি।
টাকাটাও হাতে রয়েছে।
কতটা ঘুরতে হতো। আর দেখো চলে এসছি, দেখো ওই যে পুরো চলে এসছি, এই যে স্টেশন মানে বাজার আর কি।
হ্যাঁ শর্টে,
এটা যে শুভমদের দোকান বলো, ওই যে।
হ্যাঁ এটা শুভমদের দোকান।
তো আমরা চলে আসলাম স্টেশনে। তো স্টেশনের দিকে যাব না, আমাদের অন্য একটা দোকানে কাজ আছে। তো কাজ বলতে কেউ জিনিসপত্র কিনবো। তো তারপরে চলে আসলাম বাসনের দোকানে। দেখো কত হাঁড়ি সাজানো, আর হাঁড়িগুলো কি সুন্দর লাগছে না। তো তোমার ছদ্দিবের একটা হাঁড়ি দরকার, তো ছদ্দিবের হাঁড়ি একটা নিয়ে নিল, টাকাও দিয়ে দিল, কত দিল আমি কিন্তু জানি না ঠিক, আর কত করে কিলো তাও জানি না। তো তারপরে চলে আসলাম, তোমার ছদ্দি ভাই বললো একটা জুতো নেবো। তো তারপরে চলে আসলাম একটা জুতোর দোকানে। তোমার ছদ্দি ভাইয়ের তো এটা পছন্দ ওটা পছন্দ সবগুলোই পছন্দ, বলছে সব জুতো ভালো লাগছে, ও ঠিক করে পারছে না ও কোন জুতোটা নেবে।
তো তারপরে একটা জুতো রেখে দিয়েছে, বলছে এইটাই নেবো, তো আরেকটু দেখি, আরেকটু ভালো হলে আরেকটু ভালো হয়। তো দেখতে দেখতে দেখো ওর না কালোটার উপরে ভীষণ নজর, ও যেখানেই কালো আছে ও সেখানেই, ওর খুব ভালো লাগে কালো। তো তারপরে দেখতে দেখতে চলে গেল, বলছে না আর ভালো লাগছে না। আমি বলছি দেখো যত দেখবে অতই কিন্তু ভালো লাগবে, কেননা শোরুমে যত সাজানো থাকে অতই কিন্তু সুন্দর লাগে। তারপরে ওধার থেকে ঘুরে এসে বলছে না আমি এই জুতোটাই নিয়ে নেবো। তো তারপরে ওখান থেকে দেখো জুতোটা নিয়ে নিল। তো বলছে না তাহলে আমার এই জুতোটাই পছন্দ, আমি এই জুতোটা নিয়ে নেবো। তারপরে একটু পায়ে ঢুকিয়ে নিল, ছোটো হচ্ছে না বড় হচ্ছে, একটু মাপটা দেখে নিল। লোকটা বললো কি তাহলে তুমি মাপটা দেখে নাও, বলছে হ্যাঁ হয়ে যাবে। তো তারপরে এই জুতোটা নিয়ে নিল। ছোটটা করছিল ভালো হবে কি না, ভালো হবে কি না, এখন তো পরতে ভালোই লাগছে, আবার বারবার একটু দেখছে দেখো পাটা। তো তারপরে লোকটা বললো কি না দিদিভাই ভালোই হবে, আপনি নিয়ে নিন। তো তারপরে দেখো বললো ঠিক আছে তাহলে এইটাই দিয়ে দিন। তারপরে জুতোটা প্যাক করে দিয়ে দিল আর বিল কাটতে গেল। আর তোমার ছদ্দি ভাই বললো কি আমার পয়সাগুলো সব শেষ হয়ে গেল। আমি বললাম কেন, বরের সঙ্গে তো আসতে পারতে, তাহলে তো আর তোমার পয়সাগুলো শেষ হতো না, তোমার বর বরের পয়ে পকেট খসাতে। বলছে হ্যাঁ ঠিকই বলেছো, আসলেই ভালো হতো। তো জানো তো বলেছিলাম ও আসলো না, ও জানে বাজারে গেলেই পয়সা খরচা হবে, বহুত চালাক, ওই জন্য আর আসলো না। তো তারপরে বিল কাটার জন্য বিলটা দেবে সেই জন্য আমরা দাঁড়িয়ে আছি। তো জুতো তো প্যাক করাই হয়ে গেছে, এখন বিল দেওয়ার জন্য আমরা দাঁড়িয়ে আছি, কতক্ষণ আমরা বিল দেবে আর তারপর আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো বিলটা দেখো তোমার ছদ্দিবের হাতে দিয়ে দিয়েছে, এবার আমরা বেরিয়ে পড়ছি। তারপরে দেখি এখন আবার কোন দোকানে কি কেনা যায় না এমনি সোজা বাড়ি চলে যায়, সেটা তোমরা দেখতে থাকো। তো তো আমরা দোকান থেকে বেরিয়ে পড়লাম আর টোটো ধরবার জন্য এই একটা দোকানে ঢুকেছিলাম। মানে দোকানটা এত সুন্দর, সব জিনিস দেখতে খুবই ভালো লাগে, মানে ঘর সাজানো জিনিসগুলো। তো তারপরে আমি দুটো লেবু আল্লাহর দেখতে পেলাম, তো একটার কাছ থেকে দেখলাম না ভালো না, আর একটা লোকের কাছ থেকে নিলাম। তো বললাম ভালো না লেবুগুলো, বলছে না ভালো। উনি বলছে না এক গড়া নিতে হবে। আমি বলছি কেন নেবো এক গড়া, আমি একটু বেছে নিতে পারবো না, আমাকে বাঁচতে দেবে না। বলছে না আমি যেগুলো দেবো সেইগুলো নিতে হবে। আমরা বললাম না ওরকম আমরা নেবো না। তো তারপরে উনি এরকম লেবু দিলে না বলে আমরা আবার লেবু নিলাম না। তারপরে একটা টোটো ধরলাম, টোটো ধরে চলে আসলাম একটা আইসক্রিমের দোকানে। আইসক্রিমটা কেনাটা দেখাতে পারলাম না, তারপরে চলে আসলাম বাড়ি।
এই যে ম্যাডাম দু হাত ভর্তি বাজার নিয়ে এখন ঘরে ঢুকছে, তাই তো?
হ্যাঁ,
এটা হচ্ছে সেই ছেলের ঘর, আর ওই যে দিদির। তো ছেলের ঘরেই চলো,
ওরে বাবা খুলতে পারছি না তো, দু হাত তোমার জাম, ঢুক থাক হাড়ি সব আওয়াজ হচ্ছে না, বিছানাতেই বসি।
দাও আমি।
ওরে বাবারে বাজার করে আলা হয়ে গেলাম।
তা এবার কি কি এনেছো এবার দেখিয়ে দাও বন্ধুদের।
দেখাই দাঁড়াও। তো প্রথমেই বলি
আর এই যে আমার ছেলের আগেই কর্নেটো দিয়ে দিয়েছি, খুশি তো বাবা?
কর্ণটা দিয়ে দিয়েছে।
ও কর্নেটো পেলে গেল।
সব থেকে আগে দেখাচ্ছি দেখো হাড়ি, এটা হচ্ছে তোমার ছদ্দি ভাইয়ের।
এটা আমার,
তারপরে হচ্ছে জুতো, এটাও তোমার ছদ্দি ভাইয়ের।
হ্যাঁ জুতো। এই জুতোটা দেখাও, জুতোটা কেমন আছে বন্ধুরা একটু বলুক।
দেখো তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে জুতোগুলো কেমন হয়েছে, ঠিক আছে?
এটা আমার খুব পছন্দ হয়েছে রেগুলার ইউজের জন্য, মানে রেগুলার বলছি কেন, এইদিক ওদিক যাওয়ার জন্য।
আর কি আছে এটার মধ্যে?
ছেলের পেন্সিল বক্স,
এই যে ছেলের পেন্সিল বক্স, হ্যাঁ তুমি কতটা খুশি ও এই যে
এই যে ওর হাতে দিয়ে দাও, কতটা খুশি বলো, এটা হাসি মুখ। এই যে হচ্ছে সবেদা, যেটা আমার
সবেদা প্রিয়।
প্রিয় সবেদা।
আর এই ব্যাগে আছে হচ্ছে কি, এটাও তোমার ছোটদি ভাইয়ের ছেলে। দেখো কত খুশি তুমি, অনেক খুশি।
অনেক।
একটু এদিকে তাকিয়ে বলো।
তো বন্ধুরা আমি অনেক খুশি।
তো তারপরে একটা কড়াই দেখাচ্ছি, এটাও কিন্তু
আর এই যে একটা লোহার কড়াই, দেখো কড়াইটা কি সুন্দর।
প্লাস্টিকের প্লাস্টিকের
হ্যাঁ লোহার। দেখো বন্ধুরা, এটা পালিশটা খুব সুন্দর, ওই জন্য দেখেই নিয়ে নিয়েছি, মানে খুব সুন্দর হয়েছে কড়াইটা।
এটা লোহার কড়াই। তো কড়াইটা কেমন হয়েছে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে।
কোথায় স্মার্ট বাজারে গেছিলে? হ্যাঁ,
এবার হচ্ছে আমার পালা শেষ, এবার ওনার পালা।
আমি একটা বিছানার চাদর নিয়েছি,
আর এইদিকে দাদা দেখছে বসে বসে।
আমি একটা বিছানার চাদর নিয়েছি, এটা কেমন হয়েছে এটাও কিন্তু কমেন্টে জানাবে।
এটা ওনার বরের সিঙ্গেল বেড কাভার, ওনার বরের আলাদা করে দিচ্ছ উনি।
হ্যাঁ, আমার বরকে আমি আলাদা করে দিচ্ছি।
আলাদা করে দিচ্ছ তোমার?
আর এইটা হচ্ছে গিয়া মুখ ওয়াশ করার,
ও এটা আমার একটা আছে আর দিদির একটা আছে।
দুজনার দুটো,
তাহলে আরটা কি করবে? হ্যাঁ, ও
দুজনার দুটো। আর কি আছে? ও আর একটা টিফিন বক্স। তো টিফিন বক্সটা কেমন হয়েছে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে।
এটা কার?
আর আর একটা আমার নাতনির প্যান্টি, আর কিছু নেই।
হুম, তো ভিডিও এখানেই স্টপ নাকি?
হ্যাঁ
তো জিনিসগুলো সব কেমন লাগলো, কোনটা কেমন লাগলো অবশ্যই জানিও,
অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই,
আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল।
সাবস্ক্রাইব করে দিও।
তো চলো নেক্সট ব্লগে।
দেখা হচ্ছে আর একটা ভিডিওতে। টাটা।